এখান থেকে দেখা যাচ্ছে একদম ভেঙে গেছে অ্যালুমিনিয়াম। গতকালকে রাত্রেবেলা বের হয়েছিলাম একটা বড় বাসায় দেখা করতে, যাওয়ার পরে ভাইয়া কিছুক্ষণ এখানে এইভাবে হাতটা রাখছে, তো এখান থেকে ছুটে ভেঙে গেছে। এটা যদিও অ্যালুমিনিয়ামের, এটা ভাঙার কথা ছিল না, কিন্তু নিচে দিয়ে ভেঙে গেছে। এটা জোড়াতালি মারার কিছু নাই, এখন আমাকে এটা রিপ্লেস করতে হবে। সো আমি এখন এটা রিপ্লেস করতে যাচ্ছি। আমার সাথে একটা ফ্রেন্ড যাবে, এখন যাই না পিলিয়ন নিয়ে আমি মেন রোডে সামনের ব্রেক চালায় কতটুকু ভাবে যেতে পারবো, একটু কষ্ট হয়ে যাবে। আর তার ভিতর নামলো বৃষ্টি, এখন আমি যেতেই পারলাম না। হ্যাঁ, ইন্ডিকেটার দিতে গেলে না খুলে যায়। খুব আস্তে আস্তে রিস্কের ভিতরে যেতে হবে। বৃষ্টি তো এখন যেতে পারবো না, একটু ওয়েট করবো, বুঝতেছি না। সেফটি মেনটেন করে আমাকে আস্তে আস্তে যাওয়া উচিত, কারণ আমার একটা ব্রেক দিয়ে আমি চালাচ্ছি, তাও আবার ফ্রন্ট ব্রেক। ঠিক আছে, কেমন লাগতেছে?
ভালো প্যাচ পেঁচা, প্যাচ পেঁচা, প্যাচ পেঁচা, স্যাঁতস্যাঁতা, স্যাঁতস্যাঁতা বৃষ্টি।
ভালো, মাছ বেটার, মাছ বেটার। আমারটা তো একদম পুরো ভিজে গেছে।
এই যে বলটা খেয়ে গেছে, এটা ডাইবা গেছে,
এইটার জন্য কি টান উঠতেছে না?
এটার লেগেই মনে করেন টর্ক উঠতেছে। আর ভাইয়া বেলটা,
বেল কত?
বেল্টের দাম
200 টাকা।
2000।
হ্যাঁ, গাড়ির বেলটা তো এত টাকা না।
গাড়ির চেনের দাম যেরকম না, চেনের মতোই আর কি।
হ্যাঁ,
এই একটা বেল লাগাইলে আপনার 10-15 হাজার কিলো চালাইলে কিছু হয় না, নতুন লাগাই।
তাহলে 3.5 আর 1500,
5
5, আর এটা একটা
চাপা 1000।
আচ্ছা 1000। আর আপনার কাজের মজুরি
কাজের মজুরি সার্ভিস চার্জ 500।
500, তারপর আবার বেল্ট আছে। দুপুর 1টার সময় রওনা দিয়ে এসে এখন বাজে 8:30। এখনও কাজ কমপ্লিট হয়নি, মাত্র চাপাটা লাগছে, তারপর এই সাইডটা ফিটিং করবে। ইঞ্জিন রেস বাড়াই দিছে, মানে এতটাই বেশি হয়ে গেছে, অলমোস্ট 2000-এর কাছাকাছি। এদিক দিয়ে হাত ঢুকবে ঢুকবে, গরম নাকি? না, গরম, ঘড়ি খোলা লাগবে। 2000 ছুঁই ছুঁই। যাক, হাত দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে। হ্যাঁ, ফোন দিছিলাম, ইঞ্জিন রেস বাইরে গেছিল, ইঞ্জিন রেস 2000 হয়ে গেছে, পরে হাত দিয়ে কমাইতে পারছি। মজা লাগতেছে না আজকে। দেখছো, ফোনটা কানে, আমি কলি পকেটে হাত দিয়ে দিই, ফোন নাই, কলেজাটা কামড় দিছে। 1100। এখন একটু মনে হচ্ছে স্টেবল আছে, কিছুক্ষণ চালাই দেখি।
রেডি পিক আপ অনেক ভালো, মানে দিলেই বাইকের মতোই অলমোস্ট উঠে যায়। এক্সিলেশন নিয়ে প্যারা হয় না, বাইকটা ভালো।